আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি যখন এই কন্টেন্ট তৈরি করছি তখন একটি মার্কিন সামরিক উড়োজাহাজ ধেয়ে যাচ্ছে ভারতের দিকে এবং সেই উড়োজাহাজের ভেতরে দুশো পাঁচ জন ভারতীয় নাগরিক রয়েছেন যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং সেখানে বসবাস করছিলেন। ডোনাল্ড trump তার অভিবাসনের নতুন নীতি বাস্তবায়নের অংশ হিসেবে ভারতের এই দুই শতাধিক নাগরিককে ভারতে পাঠিয়ে দিচ্ছে। এই ঘটনা কি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতির কোনো ইঙ্গিত দেয়? না, অবনতির কোনো ইঙ্গিত দেয় না। কারণ হলো যে তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়ার আগে যুক্তরাষ্ট্র এই দুশো পাঁচ জন মানুষের নাগরিকত্ব পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে দেখেছে। তাহলে নাগরিকত্ব যদি যাচাই করতে হয় তাহলে সেজন্যে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রকে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে এবং ভারতকে এই নাগরিকত্ব যাচাই করার সুযোগ করে দিতে হবে। সুতরাং আমরা ধরে নিতে পারি, যেহেতু যুক্তরাষ্ট্র আগেই তাদের ব্যাপারে নিশ্চিত হয়েছে, ফলে ভারত এই নাগরিকদেরকে চিহ্নিত করার ব্যাপারে সহযোগিতা করেছে। এই পর্যন্ত আঠারো হাজারের মতো মানুষকে যুক্তরাষ্ট্র চিহ্নিত করেছে যারা ভারতের নাগরিক এবং যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি আগেই বলেছেন যে যুক্তরাষ্ট্র কিংবা অন্য যে কোনো দেশ থেকে অবৈধ অভিবাসী হলে বৈধভাবে ভারতে প্রত্যাবর্তন করার ব্যাপারে ভারত সহায়তা করবে। অর্থাৎ ভারত তাদের যে নাগরিক যারা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন তারা যদি কোনো কারণে অবৈধ হয়ে পড়েন এবং তাদেরকে যদি ফেরত পাঠানো হয় তাহলে জয়শঙ্করের কথা অনুযায়ী ভারত তাদেরকে সাদরে ফিরিয়ে নেবে। এমন এক সময়ে এই অভিবাসীদের ফিরিয়ে দেওয়ার ঘটনা ঘটল যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী সপ্তাহেই হোয়াইট হাউসে ভিজিট করার কথা রয়েছে। অর্থাৎ ডোনাল্ড trump নরেন্দ্র মোদীকে দাওয়াত করেছেন আমেরিকাতে যাওয়ার জন্য এবং নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ঐতিহাসিকভাবে ভালো, এ বিষয়টি আপনারা সবাই জানেন। দু হাজার বিশ সালে নির্বাচনের সময় আগলিবার trump সরকার বলে স্লোগান দিয়ে কোনো একটি দেশের প্রধানমন্ত্রী হিসেবে একটা বিরল রেকর্ড গড়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে ডোনাল্ড trump দ্বিতীয় মেয়াদে সরকার গঠন করার পরে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে সেটিকে সামনে রেখে ভারত এক ধরনের কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে দুই দেশের সম্পর্ক আরও জোরদার করার জন্য। এমনিতে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বেশ ভালোই। দু হাজার বাইশ তেইশ সালে দু দেশের মধ্যে একশো আঠারো বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে। তার মধ্যে ভারত যত আমদানি করেছে তার চেয়ে বত্রিশ বিলিয়ন ডলার রপ্তানি করেছে বেশি। এবং এই মুহূর্তে এসে ভারতের কিছু নিরাপত্তা সরঞ্জাম দরকার আছে। ধারণা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকের মধ্যে সামরিক সরঞ্জাম ক্রয় করা, নিরাপত্তা সরঞ্জাম ক্রয় করা এই বিষয়টি গুরুত্ব পাবে।
আপনারা জানেন যে ভারতের সাত লাখ এক্সপার্ট বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রে কাজ করে। তারা একটা বিশেষ ভিসার আওতায় যুক্তরাষ্ট্রে যায়। সেই ভিসাতে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব দেওয়া হয় না, সেখানে থাকার ব্যবস্থা করা হয় এবং চাকরির ব্যবস্থা করা হয়, কিন্তু চাকরি শেষ হলে আবার দেশে ফিরে আসতে হয়। সাধারণত এই ভিসাতে যেই এক্সপার্টদের বাইরে থেকে নিয়ে যাওয়া হয় তাদের বেতন যদি পঁয়ষট্টি হাজার ডলার হয় এবং আমেরিকার যিনি নাগরিক, যিনি আমেরিকাতে বসবাস করেন, একই কাজের জন্য তার বেতন এক লাখ দশ হাজার ডলার হয়ে থাকে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের ভিতরে ব্যাপক কথাবার্তা চলছে এবং এই ভিসা সীমিত করে তাদের দেশের নাগরিকদের অর্থাৎ মার্কিন নাগরিকদের আরও বেশি কর্মসংস্থান করার বিষয়টি সেখানে সক্রিয়ভাবে আলাপ আলোচনায় আছে। কিন্তু ভারত IT খাতে, ইঞ্জিনিয়ারিং খাতে, টেকনোলজি খাতে অনেক বেশি জনবল তৈরি করে এবং এই যে এই প্রক্রিয়া, এই প্রক্রিয়া ভারতের সরকারগুলো উত্তরাধিকার সূত্রে ডেভেলপ করেছে ভারতে। ফলে এই সাত লাখ নাগরিকের পরেও ভারত চায় যে উচ্চ বেতনের এই চাকরির বাজারটি ধরতে। ধারণা করা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হবে, সেই বৈঠকে এই ভিসার ব্যাপারেও আলাপ আলোচনা হতে পারে। এছাড়াও দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, এসব বিষয়গুলো নিশ্চয়ই আলোচনা হবে, কারণ যুক্তরাষ্ট্র চীনকে ঠেকানোর জন্য ভারতকে এই অঞ্চলে কৌশলগত পার্টনার হিসেবে বিবেচনা করে। সুতরাং সুপ্রিয় দর্শক, শুধু অবৈধ অভিবাসীদের ফিরিয়ে দেওয়ার ঘটনা দিয়েই ভারত এবং যুক্তরাষ্ট্র সম্পর্ক মূল্যায়ন করা ঠিক হবে না। আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।